হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি মানে ভিডিওটা করা ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মাসির বাড়ি যাচ্ছিলাম, তো রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর মানে সকাল থেকে কাজকর্ম বাগাতে গুছাতেই মানে মুড়ি খাওয়ার সময় হয়ে ওঠেনি। আর এখন শীতকালের সময় বুঝতেই তো পারছো, অল্পতেই মানে সময় চলে যাচ্ছে ঠান্ডাতে, মানে যা হয় আর কি। আর এই যে কিছু মন্ডা বাড়িতে তৈরি করেছিল শাশুড়ি মা, ওই জল খেয়ে বেরিয়ে গেলাম, বাজারে চলে এলাম। তো বাজার মাসির বাড়ি যাচ্ছি, বাজারে ভাবলাম যে কিছু কেনাকাটা করি। তো এখানে বাজারে দেখো কত বড় বড় এগুলো, কি বলো তো বন্ধুরা, এগুলো দেখে বুঝতে পারছো এগুলো কি? যাই হোক বলেই দিই, এটা হচ্ছে মানে পেঁপে। পেঁপেগুলো যে কত বড় বড়, আমি কিন্তু কোনোদিন দেখি নাই এত বড় বড় পেঁপে। আর মানে বাজারে আমি প্রথম দেখলাম এত বড় পেঁপে হয়, মানে একটা কুমড়োর মতো লাগছে দেখতে। তো তোমরা কি এত বড় পেঁপে কখনো দেখেছো? দেখলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো ওখানে পেঁপেগুলো দেখে আমি তাই ভাবলাম একটু ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তাই দেখালাম। আর এই যে দেখো, তারপর মিষ্টির দোকানে চলে গেলাম। তারপর বাড়িতে মানে মিষ্টি নিয়ে যাব, তাই একটু মিষ্টি কিনে নিলাম। আর আমাদের দুর্গাপুর বাজারে এখানে মিষ্টি খুবই ভালো হয়, প্রত্যেক দিন মিষ্টি এখানে তৈরি হয় টাটকা, আর খুবই ভালো বাজারের ভিতরে এই দোকানটা। তো তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই কিন্তু এই দুর্গাপুরের মধ্যে এই দোকানে মিষ্টি কিনবে, কিন্তু খুবই সুন্দর করে। কিন্তু এখানে না আর একটা জিনিস স্পেশাল করে তৈরি হয়, ছানার পায়েস, হেভি সুন্দর বানায়। মানে ওটা রোজকার বানায়, আর রোজকার মানে এত সেল হয়ে যায়, মানে তাড়াতাড়ি না গেলে পাওয়া যায় না। তো যাই হোক, এই যে দেখো মিষ্টি নিয়ে নিলাম, দু রকমের মানে মিষ্টি কিনে নিয়েছি। তো দেখো কত রকমের মিষ্টি রয়েছে, কিন্তু সব ট্রেতে অল্প অল্প করে প্রতিদিন তৈরি হয়, তো তাই টাটকা মিষ্টি। আর এই যে এখানে ফল বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম যে চলো ফলও কিছু নেওয়া যাক। তো দেখো এখানে ফলের মধ্যে শীতকালে তো অনেক রকম ফল সবজি মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, দেখতেও খুব সুন্দর লাগে তাই না? কলা, তারপর এখানে কি রয়েছে আপেল, পেয়ারা, পানি ফল, আতা, তারপরে বেদেনা, মুসাম্বি, সব কিছুই রয়েছে। তো এখানে আমি কলা আর আপেল কিনে নিলাম। তো ভাবলাম যে কলা আর আপেলই নিয়ে যাই। আর এদিকে দেখো শসা রয়েছে, পানি ফলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু পানি ফল একটু চপসা চপসা লাগে আমার, মানে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তো এখানে ফল দেখতেই পাচ্ছ আমাদের দুর্গাপুর বাজারের মধ্যে ফল। তোমাদের মানে <laughs> কোন কোন বন্ধুরা মানে দুর্গাপুর বাজার এসেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে ফল, মিষ্টি যে সব দোকানগুলো আমি দেখালাম কিন্তু খুবই ভালো। এই যে দেখো, এই দাদাভাই যখন আমরা কলা নিয়েছিলাম তো কলাটা না মানে গুনেই ভরে দিয়েছিল, তো তাই ভাবছিল, ও বলছে দাদাভাই বলছে কলাটা না গুনেই দিয়ে দিলাম। তো আমিই বললাম দাদাভাইকে যে ভালোবেসে না হয় দুটো স্টার দিলেই কি হবে, তখন দাদাভাই কথাটা শুনে আর একটা আমাকে স্টার দিল। তো যাই হোক, এই যে দেখো মিষ্টি ফল কিনে নেওয়া হলো। আর যখন যাচ্ছিলাম দেখছিলাম যে পাশে এই যে কত সুন্দর সকালবেলায় গরম গরম চপ ভাজছিল, আর সকালবেলায় গরম গরম চপের সেন্টটা হেব্বি সুন্দর লাগে। তারপর আবার মুড়ি খেয়ে বেরোনো মানে বেরোনো হয়নি, পেটে একটু খিদেটা ছিলই। আর এই দাদুর দোকানে সুন্দর সুন্দর বেশ গরম গরম চপ হচ্ছিলো, তাই ভাবলাম বরমশাইকে বললাম যে চলো গরম গরম চপ নেওয়া যাক আর খাবো। তো যাই হোক, এই যে দাদুর দোকানে চপ খুব সুন্দর খেতে, তোমরা অবশ্যই এখানে মানে সকালবেলায় যখন দুর্গাপুর বাজার আসবে এই দাদুর দোকানে মানে চপ খেয়ে দেখবে, খুবই টেস্টি আর মানে কি বলবো খুব সুন্দর লাগবে খেতে। আর এটা হচ্ছে বাজারের ভেতরে মানে কান্তার পিছন দিকে মানে তেমাথার রাস্তাটা ভিতর দিকে গিয়েই ডান দিকে যে রাস্তাটা চলে যাবে আবার ঢুকে সেই রাস্তাতে এটা দোকানটা পড়বে। মিষ্টির দোকানটা, চপের দোকান, ফলের দোকান, সব কিছু মানে একটা লাইনে সব কিছু পেয়ে যাবে, মানে বুঝতে অসুবিধা হবে না। তো চপ আমরা নিয়ে নিলাম, তো চারটা চপ নিলাম। তো মানে আমরা ছিলাম তিনজন, আমার বরমশাই, আমি আর ছেলে। তাই বললাম যে ও একটা একটা করে খাবো বলছিলাম, আমি বললাম চারটায় নাও, তোমরা একটা করে খাবে, আমি দুটো খাবো। <laughs> তো যাই হোক, এই যে চপগুলো দেখো, চপের সাইজগুলোও কিন্তু খুব সুন্দর, আর গরম গরম যখন মানে ছেঁকে তুলছিল না কিন্তু অসাধারণ লাগছিলো। এই যে দেখো কত সুন্দর চপগুলো মানে তেলের মধ্যে একদম ডুবুডুবু তেলে ভাজছে, মানে কি বলবো দেখেই মনে হচ্ছিলো যে খাই খাই, মানে ভরা পেটেও যদি মানে দেখা হয় না সেন্টটা শুনে, আর এরকম গরম গরম শীতকালে যদি দেখা হয় তো একদম মনে হবে যে একটু খেয়েই নিই, তাই না? এই যে দেখো দাদু কত সুন্দর চপ ভাজছে, আর চপের সাইজগুলোও কিন্তু খুব সুন্দর, তাই না? তো তোমরা এখানে অবশ্যই যদি এসে থাকো এখানে চপ তোমরা খেয়ে দেখবে কত সুন্দর টেস্টি চপ। তো খেয়ে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে মানে জানাবে যে কেমন লাগলো খেতে। তো চলো এখানে চপ খেয়ে পরে তারপর বেরিয়ে পড়লাম আমার মাসির বাড়িতে। আর আমার মাসির বাড়ি হচ্ছে মানে বাঁকুড়া পখন্না, তো পখন্নাতে আমার মাসির বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে পুরো রাস্তাটা শেয়ার করি। তো এখানে রাস্তার মধ্যে কত সুন্দর দেখতে লাগছে দেখেছো, চারিদিকে মানে সবুজ আর মাঝখানে মাঝখানে একটা একটা করে ঘর। আর এই যে আমরা যাচ্ছি যাকে মানে এরকম আমার মানে কি বলবো, মাসির বাড়ি তো পখন্না বলেই দিলাম। তো এরকম আমার লং ড্রাইভে যেতে কিন্তু হেভি সুন্দর লাগে। তোমাদের কি লং ড্রাইভে যেতে ভালো লাগে? তো এই যে দেখো দুদিকে একদম পুরো জঙ্গল, এইদিকে কিন্তু সোজা সোনামুখী জঙ্গল ও যাওয়া হয়। আর মানে চলো দেখাই, মানে দেখেই আমি তোমাদেরকে বলবো যে কোন দিকে কি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দুদিকে জঙ্গল, রাস্তাটা মাঝখানে দেখতে কিন্তু মানে হেভি সুন্দর লাগছে। আর এই যে গাড়ি কত যাওয়া আসা করছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রাস্তাটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তো এই যে দেখো বড়জোড়া পেরিয়ে ও রাস্তাটা পেরিয়ে এলাম। তারপরে এইদিকে হচ্ছে সোজাই যে রাস্তাটা চলে যাচ্ছে ওইদিকেও মানে সোজা বাঁকুড়া, আর এইদিকে বাইপাসে আমরা ঘুরে গেলাম। এইদিকে হচ্ছে তোমার পখন্নার রাস্তা যাওয়ার, আর এইদিকেও মানে সোনামুখী যাওয়া যায়। তো চলো এদিকে রাস্তাটাও তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করি। এই যে দুদিকে জঙ্গল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, খুবই ভালো লাগবে। মানে চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের ক্ষেত, খুবই সুন্দর। আর আমাদের দুর্গাপুরে এদিকে তো মানে চারিদিকে শুধু কলকারখানা, মানে কালি আর ধোঁয়া ছাড়া কিচ্ছু মানে <laughs> দেখা যায় না, কলকারখানাতেই ভর্তি। আর এদিক দিয়ে যখন মানে একটু লং ড্রাইভে যাই মাসির বাড়ি, আর এই চারিদিকে সবুজ আর সবুজ মাঠঘাট দেখতে কিন্তু অসাধারণ লাগে আর খুবই ভালো লাগে, যেন মনে হয় যেন একটা ভরা নিঃশ্বাস নিয়ে মানে ছাড়ি। তো যাই হোক, রাস্তার মধ্যে দেখো মায়ের মন্দির রয়েছে, মা কালীর মন্দির। সব কিছু মানে ক্যামেরাতে অন করে গেলে ক্যামেরার মধ্যে রাস্তার মধ্যে অনেক কিছু দেখা যায়, তাই না? আর ক্যামেরা অন করেই ছিলাম, ভাবলাম যে বন্ধুদের সঙ্গে সবই যখন শেয়ার করি এটাও শেয়ার করব মানে করব। তো তাই ভাবলাম যে ক্যামেরাটা অনই করে যাই। তো দেখো আমার এই যে মাসির বাড়ি যাওয়ার রাস্তা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চারিদিকে কিন্তু ফাঁকা মাঠ আর মাঠ, আর দুপাশে জঙ্গল। দেখেছো কত গাছপালা, এরকম প্রকৃতি তো দেখাই যায় না, গাছপালা তো এখন দেখাই যায় না, তাই না? তো গাছপালা কেটে এখন মানে বিল্ডিং, বড় বড় বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে দেখো চারদিকে সবুজ গাছপালা দেখে আমার কিন্তু খুব ভালো লাগছিল। আর এই যে মাঝখানে মাঝখানে একটা করে ঘর, আর এই চারিপাশে কত গরু দেখেছো, গরু ছাগল দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। মাঠের মধ্যে গরু যে চড়ছিল, মানে ঘাস খাচ্ছিল, দেখতেই ভালো লাগে, মানে দেখেও একটা মানে মনটা ভরে যায়, তাই না? মানে একটা অসা মানে দেখে মনে হয় যে একটা অসাধারণ প্রকৃতি। এই যে কত সুন্দর মন্দির, মাঝখানে মাঝখানে ঘর বাড়ি, রাস্তায় মানে যাচ্ছি যাচ্ছি। আর এখানে একটা দেখো দূরে জল ট্যাঙ্কি রয়েছে। আর এটা হচ্ছে বন্ধুরা তোমরা আশা করি সবাই জানবে, এটা হচ্ছে আসুরের হাট। এখানে আসুরের হাট বসে। আসুরের হাট সাধারণত কী বারে বসে আমার জানা নেই, বৃহস্পতিবার হয়তো বা শনিবার এরকম দিনে হয়তো বসে, বৃহস্পতি শনি এরকমই হবে। তো যাই হোক, সেটা আমি ঠিক মতন বলতে পারছি না, কিন্তু এখানে আসুরের হাট হয় সেটা আমি তোমাদেরকে মানে জানিয়ে দিচ্ছি।
চলো।
এটা হচ্ছে আসুরের হাট। তো জানি না কার কার কাছে পরিচিত, এখানে অনেক রকমের হাট যখন বসে অনেক কিছুই পাওয়া যায়।
হুম, করছি তো।
তো কত বড় মানে ফাঁকা মাঠের মধ্যে আসুরের হাট, এটা তোমরা দেখেই তো বুঝতে পারছো। আর মাঝখানে মাঝখানে ঘর রয়েছে, আর কত মানে গরু বাঁধার মানে গোজ রয়েছে, দেখতেই পাচ্ছ। ওটা আমরা গরু বাঁধার মানে যেটা বাঁধে সেটাকে গোজই বলি।
তোমরা কে কী বলো আমি জানি না। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো রাস্তাটাই তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি। তো এই যে দেখো এখানে হচ্ছে অনেকটাই মানে কি বলবো মাঠ, মাঠের মধ্যে ধান আসা, অনেকে ধান পেকে গেছে কেটে নিয়ে বাড়িতে চলে গেছে, আর অনেকে কাটা রয়েছে, আর অনেকে এখনও কাটেনি। তো চারিদিকে অসাধারণ একটা জমির ক্ষেত দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু মানে চাষ করা হয়েছে ধান, ধান আর ধান চারিদিকে, মানে দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর, যেন মনে হচ্ছিল ওখানেই দাঁড়িয়ে থাকি। তো দেখতে অসাধারণ লাগছে। তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের এখানে কেমন লাগলো তোমার আমার এই ভিডিওটা, চারিদিকে এই ধানের ক্ষেত দেখে আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখতেই তো পাচ্ছ তোমরা, দূরে তাকিয়েও মনে হচ্ছে যেন কতটা ফাঁকা মাঠ, তাই না? এই যে দেখো কত ধান কেটে মানে গাদা করে রেখেছে। আর এই যে দেখো রাস্তাটার অবস্থা দেখেছো না, ট্রাক্টরে করে মানে সব ধান নিয়ে গেছে, আর জমিতে তো মাটি আছে, আর রাস্তাটা একদম পুরো মাটিতে ভর্তি হয়ে গেছে। একবার যদি বৃষ্টি পড়ে যায় এই মাটি লাগা মানে এই রাস্তা খুবই পিছল হয়ে যাবে, তাই না? তো দেখতে কিন্তু মানে সুন্দর লাগছে। আর এরকম ক্ষেত তো দেখা মানে সাধারণত আমাদের এদিকে দেখা যায় না, কিন্তু এখানে কিন্তু মানে যেদিকেই তাকাচ্ছি দূর রাস্তায় তাকালেও যেন মনে হচ্ছে চারিদিকে সবুজ আর সবুজ আর ধানের ক্ষেত। দেখতেই পাচ্ছ ধানগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর এটা হচ্ছে একটা মানে ব্রিজের মতো, ব্রিজটা মেনে পেরিয়ে গেলাম। আর এই যে দূরে যে এদিকে মানে রাস্তায় এলে মানে যত দূরেই বা তাকাবো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর চারিদিকেই হচ্ছে তোমার গাছপালা। অসাধারণ একটা মানে ভিউ, মানে কি বলবো আর, দেখতে দারুণ লাগে, মানে ক্যামেরাতে অসাধারণ লাগে। আর এখানে একটা কি জানো তো বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে পুকুর, একটুখানি একটুখানি গিয়েই পুকুর। এই যে একটা পুকুর, মানে আমি ক্যামেরার মধ্যে দেখাতে পাচ্ছি না যে কতগুলো পুকুর, মানে চারিদিকে শুধু পুকুর, এই সাইডেও পুকুর ও সাইডেও পুকুর, <laughs> মানে যাই হোক পুকুরে পুকুরে ভর্তি। এত পুকুর কিন্তু আমাদের ওই সাইডে নেই। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, মানে এই রাস্তাটা দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে। এর আগেও আমি অনেকবার এসেছি আর দেখিনি তা নয়। তো তোমাদের কাছে আমি এই রাস্তা মানে আগের ভিডিওতে দিয়েছি, আর তো তোমরা পুরো ভিডিওটা দেখে বলো কেমন লাগলো। কুকুরটা দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো কত এখানে নারকেল গাছ লাগানো হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর রাস্তাটা পুরোটাই দেখো পুরো মাটিতে ভর্তি, দেখেছো? আর দূরে তাকালে যেন কত গাছ। রাস্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে দেখতে মানে কেমন লাগছে জানি না, কিন্তু মানে খালি চোখে দেখতে মানে আরও সুন্দর। তো অসাধারণ একটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগলো, আর তোমাদের এই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই রাস্তাটা দেখেছো আরও কত মাটি, তোমাদের বলছি না যে রাস্তার মধ্যে কত মাটি পড়ে আছে। এই মাটিতে যদি এক মানে অল্পখানি বৃষ্টি পড়ে যায় রাস্তা কিন্তু খুব পিছল হয়ে যাবে। এখন সবাই ধান কেটে নিয়ে যাচ্ছে বলে রাস্তাটা এরকম মাটি হয়ে গেছে, কিন্তু অন্য সময় যখন আসি এই রাস্তাটা কিন্তু খুবই পরিষ্কার লাগে দেখতে, কিন্তু আরও সুন্দর লাগে। তো দেখেছো পুরো জমির ক্ষেতটা কত সুন্দর দেখতে লাগছে, মানে সবুজ আর সবুজ চারিদিকে। আর ধান কেটেছে, যখন এখানে ধানে যখন ধান হয় না মানে পুরো সবুজ ধানটা থাকে দেখতে কিন্তু আরও অসাধারণ লাগে। চেষ্টা করব তোমাদের ওই ভিডিওটা দেওয়ার, কিন্তু এখন তো আর দেওয়া মানে সম্ভব না, কারণ ধান এখন পেকে গেছে, এখন পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। যখন কিন্তু আবার ধান মানে পোতা হবে তখন সবুজ যখন হবে তখন কিন্তু তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। মানে যাই হোক মানে আমি চেষ্টা করব তোমাদেরকে ওই ভিডিওটা দেওয়ার। আর তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অসাধারণ একটা মানে কি বলবো, আকাশের নিচে এরকম সবুজ ঘেরা মানে কি বলবো গাছ দেখতে মানে আমার সত্যি খুবই ভালো লাগছে। আর যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্টে জানিও এদিক দিয়ে আর কোন কোন বন্ধুরা তোমরা এসেছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই রাস্তা তো অনেকেই আসবে নিশ্চয়ই, অনেক বন্ধুরা আমার। আর এই রাস্তায় কোন কোন বন্ধুরা এসেছো আর গিয়েছো তারা তো অবশ্যই জানবে, তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।